শ্রীশ্রীদরবেশজী প্রসঙ্গ। শ্রীমৎ মাতানচাঁদ গোসাই ও দরবেশজি। কাশিমপুর বৈষ্ণব আখড়ার তৎকালীন মহন্ত শ্রীমৎ মাতানচাঁদ গোসাইয়ের সহিত দরবেশজির অত্যন্ত অন্তরঙ্গতা ছিল। দরবেশজি শরীফাবাদ আসিলেই দুই চারিদিন গিয়া কাশিমপুর থাকিতেন। আধ্যাত্মিকতার দিক হইতে এই গোসাই বিশেষ শক্তিশালী ছিলেন। শোনা যায়, শ্রীমৎ মাতানচাঁদ গোসাই এবং তাহার সিদ্ধা মাতার নিকট দরবেশজি অনেক কিছু সাধন রহস্য অবগত হন। শরীফাবাদ আসিবার আগে বহুদিন বহু রাত্রি তিনি এই স্থানে কাটাইয়াছেন। সিদ্ধা মাতাকে তিনি মা বলিয়া ডাকিতেন। এই বৈষ্ণব আখড়াটির ইতিহাস প্রসিদ্ধি বহুকাল হইতেই চলিয়া আসিতেছিল। মহত্তা কুশলচাঁদ নামক জনৈক বৈষ্ণব এই আশ্রম প্রতিষ্ঠা করিয়া এইখানে সাধন ভজন করিতেন। তজ্জন্য ইহা কুশলচাঁদ বৈরাগীর সিদ্ধপীঠ বলিয়াই বিখ্যাত। বহু সাধু ও ফকিরের আবির্ভাব এই আশ্রমে প্রায়ই দেখা যাইত। তাহারা কোথা হইতে আসিতেছেন, কোথায় যাইতেছেন, কি করিতেছেন, একমাত্র আশ্রমের মহান্ত এবং সিদ্ধা মাতা ব্যতীত অন্য কাহারও জানিবার উপায় বা অধিকার ছিল না। এই মহাপুরুষটির সম্বন্ধে অনেকেই দরবেশজিকে অনেক কথা জিজ্ঞাসা করিতেন, কিন্তু তিনি তাহার সম্বন্ধে বিশেষ কিছুই বলিতেন না। তাহাদের পারস্পরিক সম্বন্ধ একটি গোপন সম্পদের ন্যায় চিরকাল লুকাইয়া রাখিয়াছেন। অথচ এই গোসাইটির সহিত তিনি তাহার কোনো শিষ্যকেও মিশিতে দেন নাই।